সাহাবি তুমি জানতে চাইলে ইমান কি ইমান কি জানো ইমান হলো ধৈর্য ধরা পাপ থেকে বাঁচা আর ইমান হলো দান করা জীবন দান করা আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দেওয়া এটার নাম ইমান আমার এমনি আবাসে তিনি বলেন এবার আমি প্রশ্নটাকে পাল্টালাম তাই মোহাম্মদ সাল্লামকে এবার জিজ্ঞেস করলাম আইউল ইসলাম ইসলাম কি তা তো আপনি বললেন তাহলে আপনি বলেন সবচেয়ে উত্তম ইসলাম কোনটা ইসলাম আছে প্রত্যেকে দাবি করে আমি মুসলিম প্রত্যেকে দাবি করে আমার ইসলাম আছে তা আপনি বলেন ইসলামের ভিতরে উত্তম কোনটা ইসলামের ভিতরে ভালো কোনটা এটা আপনি বলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন শোনো মান সালিম আল মুসলিমুন লিসানিহি ওয়া ইয়াদিহি যার হাত দ্বারা এবং যার মুখ দ্বারা কারোর ক্ষতি হয় না এটাই উত্তম ইসলাম উত্তম ইসলাম কোনটা হাত দ্বারা কারো ক্ষতি করে না এই হাত দিয়ে কারো অন্যায় করে না এই হাত দিয়ে কারো ক্ষতি করে না এই মুখ দিয়ে কারো ক্ষতি করে না মুখের ক্ষতি মানে কারো গিবাব করা এটা মুখের ক্ষতি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা মুখের ক্ষতি কারো বদনাম করা এটা মুখের ক্ষতি কারো নামে মিথ্যা বলা এটা মুখের ক্ষতি কারো নামে চগল খড়ি করা এটা মুখের ক্ষতি কারো জমির ফসল ছিনিয়ে নেওয়া কারো আয় কেটে ফেলা বা হাত দিয়ে কাউকে আঘাত করা কাউকে মারধর করা এটা হলো হাতের ক্ষতি তো রসুল সাল্লাহিসাল্লাম বলছেন ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম ইসলাম তোমার হাত এবং তোমার মুখ থেকে মানুষ নিরাপদ তার মানে তোমার হাত দ্বারা কারো ক্ষতি হয় না তোমার মুখ দ্বারা কারো ক্ষতি হয় না এটাই উত্তম ইসলাম আমার বলেন আমি আবার জিজ্ঞেস করলাম আইউল ইমান আফদল হেল্লার নবী আপনি বলেন সবচেয়ে উত্তম ইমান কোনটা ইমান কি তা তো বললেন এবার বলেন ইমানের ভিতরে উত্তম ইমান কোনটা তখন রসুল সাল্লাম বললেন হলুকন হাসানুন সব স্বভাব যার চরিত্র ভালো এটাই ইমানের ভিতরে সবচেয়ে উত্তম সবচেয়ে উঁচু এই কোন হাসানের ব্যাখ্যা অনেক মানুষ বিভ্রান্ত হয়েছে ভুল করেছে কিভাবে তারা বলে যে হলুকুন হাসান এর অর্থ হলো শুধু চরিত্রটাকে ভালো বানানো কিন্তু বলতেছেন না এটা নয় কেন আইসা আল্লাহ আনহাকে জিজ্ঞেস করা হলো যে মোহাম্মদ সাল্লা চরিত্র কেমন যে আল্লাহ তালা বলেছেন কালা আলা হলুকিন عظیم হেবী নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু কে জিজ্ঞেস করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চরিত্র কেমন তখন আয়েশা সিদ্দীকা আল্লাহ আনহা বললেন পুরো কোরআনে যা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু চরিত্র তাই তার মানে তুমি যদি জানতে চাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চরিত্র কেমন তিনি কেমন তাহলে তুমি পুরো কোরআন গবেষণা করো পুরো কোরআনে যা পাবে ওটাই মোহাম্মদ সাল্লামের চরিত্র তো সালাপরা বলতেছেন এইখানে হলকন হাসান এর অর্থ হল পুরো কোরআন অনুযায়ী চলা যে কোরআন অনুযায়ী চলে কোরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে কোরআন অনুযায়ী তার ব্যবসা লেনদেন কথাবার্তা আচার আচরণ এগুলো কোরআন অনুযায়ী হয় এটাই হচ্ছে উত্তম চরিত্র এটাই হচ্ছে হলুকন হাসান সৎ স্বভাব আমার বলেন আমি আবার জিজ্ঞেস করলাম আয়ুস সালাতি আফদল হ্যাল্লা নবী আপনি বলেন সবচেয়ে ভালো সলাত কোনটা আমরা যে নামাজ পড়ি আমরা যে সলাৎ আদায় করি এইগুলোর মধ্যে ভালো কোনটা এটা কি আপনি বলতে পারেন তখন রসদ সাল্লা সাল্লাম বললেন জি তুলুল কুনুত তুলুল কুনুত তুলুল কণুত মানে এই তুলল কনুতের কয়েকটা রক্ত হয় একটা হচ্ছে কিয়াম আরেকটা হচ্ছে আর আরেকটা হচ্ছে বিনয় নম্রতা তার মানে যার সলতের কিরাত লম্বা মানে লম্বা লম্বা সুরা করে যার কিয়ামটা লম্বা তার মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে যার বিনয় আছে নম্রতা আছে আল্লাহকে ভয় করে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি বের হয় খুশুগুজু আছে বিনয় নম্রতা আছে যার সলাতে কিরাত বড় যার সলাতে কিয়াম বড় যার সলাতে বিনয় নম্রতা আছে এটা হচ্ছে সবচেয়ে উত্তম সলাপ সলাতের ভিতরে উত্তম হলো এটা আমার বলেন আমি আবার জিজ্ঞেস করলাম জিহাদি আফদল না আইউল হিজরতে আফদল আল্লাহ নবী আপনি বলেন তো হিজরতের মধ্যে উত্তম কোনটা হিজরত বোঝেন হিজরত মোহাম্মদ সাল্লাম মক্কা থেকে হিজরত করে কোথায় গেলেন নাই এটাকে বলে কি হিজরত হিজরতের একটা অর্থ হলো যে কাফের রাষ্ট্র ত্যাগ করে মুসলিম রাষ্ট্রে অবস্থান করা এটার নাম হিজরত তার মানে আপনি কাফের রাষ্ট্রে আছেন কাফের রাষ্ট্রে তো আপনার দিন নিরাপদ নয় আপনার ইমান নিরাপদ নয় আপনি নিরাপদ নয় তাই কাফের রাষ্ট্র থেকে আপনি বাঁচার জন্য আপনার দিনকে বাঁচানোর জন্য আপনার ইমামকে বাঁচানোর জন্য আপনি মুসলমান রাষ্ট্রে চলে গেলেন এটার নাম হলো হিজরত এটাকে বলা হয় হিজরত কিন্তু সাহাবি বলতেছে এই হিজরত না উত্তম কোনটা ভালো কোনটা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মহান আল্লাহ যা নিষেধ করেছেন যে এগুলো করোনা এইগুলো ত্যাগ করা হলো হিজরত এগুলো ত্যাগ করা কি হিজরত সবচেয়ে ভালো হিজরত তার মানে কাফের রাষ্ট্র থেকে দিন বাঁচানোর জন্য মুসলমান রাষ্ট্রে যাওয়া থেকে গেলেন এটাও হিজরত আর মোহাম্মদ সাল্লাম বলছেন সবচেয়ে ভালো হিজরত কোনটা তাকে তোমরা জানো সবচেয়ে ভালো হিজরত হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন ওইগুলো ত্যাগ করা এটা হলো ভালো হিজরত তার মানে আল্লাহ বলেছেন সুদ খায় না খাওয়া এটা হলো হিজরত আল্লাহ বলেছেন মিথ্যা বলো না না বলা এটা হলো হিজরত আল্লাহ বলেছেন করো না করা নাম হিজরত আল্লাহ বলেছেন গান বাজনা বাদ্যযন্ত্র শোনো না এগুলো না শোনা নাম হিজরত তার মানে পাপ থেকে বাজবে আল্লাহ যা নিষেধ করেছে এগুলো ত্যাগ করবে ইটার নাম হিজরত বুঝতে পারতেছেন আপনারা আমার কথা বুঝতে পারতেছেন এরপরে মোহাম্মদ সাল্লামকে আবার জিজ্ঞেস করলেন ফাইগুল জিহাদি আফদল আল্লাহ নবী تعالی আপনি বলেন তো সবচেয়ে ভালো জিহাদ কোনটা তখন রাসূল সাল্লাল্লাহু বললেন মানে আকরা জাওাদু ওয়া উহরি কদাহু দামহু। যার অর্থ সম্পদ চলে গেছে তার জীবনটাও চলে গেছে মানে অর্থ সম্পদ ব্যয় হয়ে গেছে জীবনটাও আল্লাহর রাস্তায় চলে গেছে এটা হলো উত্তম জিহাদ এবার আমুর বলেন আমি আবার বললাম আইউ সাআতি আফদল আপনি বলেন সবচেয়ে ভালো সময় কোনটা ভালো সময়ের দরকার আছে না ভালো সময়ের দরকার কেন কারণ ওই সময় বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেয় তা কি আপনি যদি আল্লাহকে বলেন আল্লাহ আমাকে একটা গাড়ি দেন আল্লাহ তাই দিবে বুঝেন নাই দুনিয়া এবং আখেরাত দুনিয়ার যা চাবেন এবং আখেরাতের যা চাবেন যদি হালাল হয় হারাম না হয় তাহলে আল্লাহ আপনাকে তা দিয়ে দিবেন হয় আজকে দিবেন না হলে কালকে দিবেন না হলে দশ বছর পরে দিবেন আল্লাহ আপনাকে দিবেনি আপনি চাইবেন আর আল্লাহ দিবেন ওই সময় কোনটা তখন বললেন শেষ রাতের মধ্যভাগ যখন রাত শেষ শুরু হয় এবং রাত শেষ হয়ে যায় এর মাঝখানের অংশটা হলো ওই সময় এই সময় তোমরা যা চাইবে আল্লাহ তোমাদের তাই দেবে মোসনাদ আহমদ আঠারো হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবিহের ছয়চল্লিশ নম্বর হাদিস সনদ সহি তার মানে এখানে আমরা জানলাম মোহাম্মদ সাথে কে ছিল আমরা জানলাম ইসলাম কি আমরা জানলাম ইমান কি আমরা জানলাম উত্তম ইসলাম কি আমরা জানলাম উত্তম ইমান কি আমরা জানলাম উত্তম সলাদ কি আমরা জানলাম উত্তম হিজরত কি আমরা জানলাম উত্তম জেহাদ কি আমরা জানলাম উত্তম সময় কি নয়টা জিনিস জানলাম আল্লাহ সব তালা আমাদের আমল করার তৌফিক দান করুন আলহামদুলিল্লাহ ওয়াহদাম আল্লাহ রসুলিল্লাহ আহ্মাবাদ সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য সালাত এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের উপরে আমরা বলছিলাম যে একটি হাদিস আমরা অনুবাদ করলাম দ্বিতীয় আর একটা হাদিস আমরা জানি মহাজাবর রদি আল্লাহ তিনি বলেন একদিন আমি রাসুল সাল্লাহ আলি সাল্লামের সাথে হাঁটছিলাম তিনি এক জায়গায় যাচ্ছিলেন একটা সফরে আর আমি তার সাথে হাঁটছিলাম হাঁটতে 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 আমি তার নিকটে চলে গেলাম কাছে চলে গেলাম তাই আমি মহম্মদ সাল্লাহিসাল্লামকে বললাম আফেরুনি এতো খেলুন অয় বাই মিনান্নার হেনভি আপনি কি আমাকে এমন একটা আমল বলতে পারেন কি আমল যে আমল করলে আমি জান্নাতে চলে যাব জাহান্নাম থেকে বেঁচে যাব এক আমল তার মানে করলে আমি জান্নাতে যাব আর জাহান নাম থেকে বেঁচে যাব এরকম একটা আমল আপনি কি আমাকে বলতে পারবেন দেখেন আমরা আমরা যদি যদি আলেমের আলেমের সাথে সাথে সাক্ষাৎ পাই ভালো সান্নিধ্যে যাই তা আমরা কি জিজ্ঞাসা করি দুনিয়া যিনি জিজ্ঞাসা করি তাই না আর সাহাবি মোহাম্মদ সাল্লামের সাথে সাক্ষাতে জিজ্ঞেস করলেন এমন একটা আমল বলেন

যার জন্য আল্লাহ সহজ করে দেয়। তার মানে সবাই এটা করতে পারে না। সবাই জান্নাতের আমল করতে পারে না। সবাই জান্নাম থেকে বাঁচতে পারে না। সবাই এই কাজ করতে পারে না। এটা কে পারে আল্লাহ যার জন্য সহজ করে দেয়। সেই পারে। তখন মহামসাল্লা ছিল বলা শুরু করলেন। লা তুষনিক বিল্লাহ সেই আ বাতখই মুসসলা পতু তি জাকা, পতাসুম ও রমদন তাহজ্জুল বাইী। তাকে যেন এই সাক্ষ্য দেওয়া আল্লাহ সারা সত্যিকার কোন ইলা নাই মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ রসুল আল্লাহ সারা সত্যিকার কোন ইলা নাই এই সাক্ষ্য দেওয়া এই সাক্ষ্য দিলে শিরিক করতে পারবে জোরে বলেন এই সাক্ষ্য দিলে শিরিক করতে পারবে না যখন বলবে আল্লাহ সারা কোন সত্যিকার এলা নাই তখন সবগুলো বাতিল হয়ে যাবে সে আর শিরিক করতে পারবে না যখন সে শিরিক করবে আল্লাহ সারা সত্যিকার কোন ইলাম নাই এই কথাই সে বিশ্বাসী নয় কেন সে শিরিক করল মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ রাসুল এই কথা যখন বলবে তখন আর কারো আনুগত্য করতে পারবে পিসাবের আনুগত্য করতে পারবে হুজুরের আনুগত্য করতে পারবে প্রধান বক্তা ভালো আলেম বা বুজুর্গ এদের আনুগত্য করতে পারবে না এতে করবে একমাত্র মোহাম্মদ সাল্লা সাল্লামের যখন সে সাক্ষ্য দেবে যে আল্লাহ সারা সত্যিকার কোনো ইলা নাই তখন সে শিরিক করতে পারবে না যখন বলবে মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ রসুল তখন সে আর কারো অনুগত্য করতে পারবে না একমাত্র মোহাম্মদ সাল্লা সাল্লাম সারা দুই সলাত আদায় করা তিন জাকাত দেওয়া চার শ্যাম পালন করা পাঁচ হজ করা এবার বললেন আদুল্লাহ কালা আলা আবহা দেব আমি কি তোমাকে বলবো না যে কল্যাণের দরজা কি যেই দরজা দিয়ে তুমি ঢুকলে কল্যাণে ঢুকে যাবে এরকম একটা দরজার নাম আমি কি তোমাকে বলবো তখন সাহাবিরা বললেন বলবেন না মানে বলেন তখন ও সুসাল্লাল্লাহ সাল্লাম বললেন শোনো ও শিয়ামর সিয়াম তখন শিয়াম অর্থাৎ তুমি যদি সিয়াম পালন করো তাহলে তোমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাবে কে সিয়াম রোজা কোথায় থেকে বাঁচাবে জাহান নাম থেকে বাঁচাবে আচ্ছা আপনাকে যদি তরোয়াল দিয়ে আঘাত করা হয় আর আপনি যদি একটা ঢাল রাখেন ওই তরোয়ালির আঘাত কি আপনার গায়ে লাগবে কেন লাগবে না ওই ঢাল দিয়ে আপনি ঠেকাচ্ছেন তার মানে তরোয়ালির আঘাতটা আপনার গায়ে লাগবে না কেন ঢাল দিয়ে আপনি ঠেকাচ্ছেন ঠিক আপনি যখন সিয়াম পালন করবেন তখনও আল্লাহ তালা আপনাকে এই সিয়ামটাকে বানিয়ে দেবেন ঢাল আর ঢাল হওয়ার কারণে জাহান নাম থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে মানে আল্লাহ আপনাকে জাহান নামে যেতে দিবে না কেন আপনার সিয়াম আছে আর সিয়াম আছে মানে আপনার ঢাল আছে জাহান নাম থেকে বাঁচার অস্ত্র আছে তার মানে আপনি জাহান নামে যেতে পারবেন না দই দান দান করা সাদাকা করা তোমরা কি জানো দান করলে কি হয় কেউ যদি দান করে তাহলে তার সমস্ত গুণাকে আল্লাহ মাফ করে দেয় ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায় দেখেছেন মোহাম্মদ সাল্লাহসাল্লামের উদাহরণ কেমন পানির উপরে আগুন আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায় না সহজ কথা এই জন্য মহম্দ সাল্লাহসাল্লাম বলছেন যে আগুনের উপরে পানি ফেলে দিলে যেরকম আগুন নিভে যায় কেউ যদি দান করে তাহলে তার সমস্ত গুণা আল্লাহ মাফ করে দেয় আর এর পাশাপাশি ওইটাই ওইটাই মানে যেরকম আগুন নিবে যায় যেরকম গুণা মাফ হয়ে যায় তোমরা যদি রাতের সলাৎ আদায় করো সেইরকম ভাবে তোমাদের গুণা মাফ হয়ে যাবে এবং তোমাদেরকে আল্লাহ মাফ করে দিবে সালাফরা বলতেন সারফ কিয়াম রাত্রে সনাত আদায় করা এটা হলো মুমিনের সম্মান যে মুমিন বলবে আমার সম্মান আছে তার মানে তার তাহাজুত আছে যে মুমিনের তাহাজুত নাই তার কোন সম্মান নাই আপনি যদি বলেন আমি তাহাজুত পড়ি না তাহলে আপনার কোনো সম্মান নাই আপনার কোনো ইজ্জত নাই আল্লাহর কাছে আপনার ইজ্জত নাই আপনার সম্মান নাই কেন আপনি তাহাজ পড়েন না তাই আপনার সম্মান নাই সারাফুল মুমিন মুমিনের সম্মান হলো খেয়ামুল রাত্রে সলাত দায় করা এটাই হলো মুমিনের সম্মান তার মানে তাহাজুদকে সম্মান বলা হয়েছে সালাফরা আগের যুগে একজন আরেকজনকে বলতেন এই তোমার কি সম্মান আছে তো আরেকজন বলতেন সম্মান মানে তুমি কি রাত্রে তাহাজুদ পড়ো না আমি তো পড়ি না খালি ফরজ সলাত পড়ি ও তাহলে তো তোমার সম্মান নাই তুমি মর্যাদাবান নয় তুমি সম্মান তখন পাবে যখন তুমি তাহাজ আদায় করবে তখন তুমি মর্যাদাবান হতে পারবে তখন তুমি সম্মানিত হতে পারবে এরপরে তিনি একটা আয়াত পাঠ করেন সুরাজ সাজদার ষোলো সতেরো নম্বর আয়াত তাদের দেহ বিছানা থেকে আলাদা থাকে তারা তাদের আল্লাহ রবকে ডাকে ভয়ে আশায় কিসের ভয়ে জাহান্নামের ভয়ে কিসের আশায় জান্নাতের আশায় তারা জান্নাতের আশা করে তারা জাহান্নামকে ভয় করে এই কারণে তারা তাদের রবকে ডাকে এবং তারা ব্যয় করে আল্লাহ তাদেরকে যে টাকা পয়সা দিয়েছে এইগুলো থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে কেউ জানে না এদের জন্য নয়ন প্রীতিকর কি যে তো আছে আল্লাহ জান্নাতে লুকিয়ে রেখেছেন এটা কেউ জানে না এরপরে মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন আচ্ছা আমি কি তোমাদের বলবো না সবকিছুর মূল কি তার স্তম্ভ কি তার মাথা কি এটাকে আমি তোমাদের বলবো তখন মহাজিবুল জবাল বললেন জি বলেন রাসুল সাল্লাম বললেন রসুল আমরিল ইসলাম সবকিছুর মূল হলো ইসলাম অর্থাৎ ইসলাম যদি না থাকে আর কিছু থাকবে যার ইসলাম নাই তার কিছুই নাই এইজন্য বলছেন সবকিছুর মূল হলো ইসলাম তার স্তম্ভ হলো সালাত স্তম্ভ কি আচ্ছা এই মসজিদের স্তম্ভ বলে পিলার না এই পিলারগুলো কি স্তম্ভ আচ্ছা এই পিলারগুলো যদি আপনি ভেঙে ফেলেন অথবা এই পিলারগুলো যদি আপনি খুলে ফেলেন তাহলে মসজিদ থাকবে আপনাদের কি মনে হয় থাকবে থাকবে না থাকার কথা তো কেন ওই যে আপনি যে বলেন আমি নামাজ না পড়লে কি হবে আমার ইমান আছে আপনার যদি নামাজ না পড়ে ইমান থাকে তো খুঁটি ছাড়াও মসজিদ থাকবে থাকবে না আপনারা কি বিশ্বাস করেন থাকবে খুঁটি যদি ভেঙে ফেলা হয় মসজিদ থাকবে কি হবে পড়ে যাবে ঠিক যার সলাত নাই তার ইসলামও পড়ে যাবে এই জন্য মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছেন এর স্তম্ভ হল সলাত তোমাকে যে ইসলাম বললাম এর স্তম্ভ সলাত এটা হলো খুঁটি সলাত হলো খুঁটি যেই ইসলামের খুঁটি নাই তার মানে সলাত নাই আর যার সলাত আছে তার খুঁটি আছে খুঁটি যেরকম একটা স্তম্ভ দাঁড়িয়ে রাখে ঠিক সলাত তার ইসলামকে টিকিয়ে রাখে ওয়াজিরতু হিল জিহাদ আর সবকিছুর কি তা জানো এটা হলো জিহাদ তার মানে ইসলাম হলো মূল এটা হলো একটা স্তম্ভ আরে সাত হলো জিহাদ আর খুঁটি গুলো হলো সলাপ খুঁটি না থাকলে যেরকম ঘর থাকে না সলাত না থাকলে ওই রকম ভাবে তার ইসলামও থাকে না এরপরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি কি তোমাকে এখন বলবো এতক্ষণ যা বললাম সব কিছুর মূল এতক্ষণ যা বললাম সব কিছুর মূল আল্লাহ উখ বিমালাকি বিমালা কি জালিকা কুল্লিহি এতক্ষণ যা কিছু বললাম সব কিছুর মূল এ কথা কি আমি তোমাকে বলবো তখন মজিবনুল জাওয়াল বললেন বলবে না মানে ইয়া রাসূলুল্লাহ বলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন ফা আখাযা বিলিসানি তখন তিনি তার জিবা দললেন ফাকালা কুফ আলাইকা হাযা এরপর বল জিবাটাকে ধরলেন বের করলেন হাত দিয়ে ধরলেন এরপর বললেন এটা আমি এতক্ষণ তোমাকে যা বললাম সব মূল এটা এটা যদি ঠিক থাকে তাহলে সব ঠিক থাকবে আর এটা যদি বিগড়ে যায় তাহলে সব বিগড়ে যাবে এটা যদি ঠিক থাকে সব তোমার টিকবে আর এটা যদি না টিকে কিচ্ছু টিকবে না না তোমার না ইমান হস টিকবে তখন সাবি বলেই ফেললেন হে নবী আমরা যে কথা বলি এ কারণেও কি আমাদের ধরা হবে আমরা যে কথা বলি একজন আর সাথে কথা বলি বলি না এজন্যও কি ধরা হবে তখন রসুল সাল্লাম বললেন শোনো তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক শোনো মানুষকে উল্টা করে জাহান নামের ভিতরে হাঁটানো হবে কেন জানো এই মুখ দিয়ে মুখ দিয়ে হাঁটবে এই জিবা দিয়ে হাঁটবে মুখ দিয়ে হাঁটবে এই জিবা দিয়ে হাঁটবে কেন জানো এই মুখের পাপের কারণে মুখ দিয়ে তারা হাঁটবে মুখের উপরে ভর করে তাদেরকে হাঁটানো হবে যে আল্লাহ আজকে আপনাকে পায়ের উপরে হাঁটাচ্ছে ওই আল্লাহ ওই দিন আপনাকে মুখের উপরে হাঁটাবে মুখ দিয়ে আপনি হাঁটবেন জিবা দিয়ে আপনি হাঁটবেন জিবা হাঁটবে আপনি বলবেন তাহলে আমার কষ্ট হবে না আপনার কষ্ট হবে কি না হবে তখন বুঝতে পারবেন। আমি আপনাকে আপনাকে না। সক্ষম জিবা দিয়ে হাঁটাবে ওই আল্লাহ আপনাকে মুখ দিয়ে হাঁটাবে তার মানে আমি বলছিলাম সবকিছুর মূল হলো জিবাকে নিয়ন্ত্রণ করা তাই না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন তিরমিজি ২৬১৬ নম্বর হাদিস আসলে বুঝতে পারি নাই আমাদের সময় অবার হয়ে গেছে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের সেফাই কামেলা জেলা দান করেন